ছাতা নিয়ে হাঁটতে এসেছি, বৃষ্টি ছিল সকালে, গুঁড়ো গুঁড়ো, একবার ভাবলাম আসবো না, না হেঁটেই আসি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো। আর বৃষ্টির জন্য সুন্দর একদম গ্রিনারি। চলো এখন বাড়ির দিকে যাই।
মর্নিং ওয়াক করে এসে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, 7টার দিকে ছেলে যায়, তারপর 8:30টার দিকে মেয়েকে পাঠিয়ে দিলাম স্কুলে, আর তারপর হাজব্যান্ডকে 9টার দিকে অফিসে দিয়ে তারপর এখন নিজে ব্রেকফাস্ট করে যাচ্ছি আমি আর এই যে পিহু যাচ্ছি হচ্ছে গিয়ে পনির আনতে। আজকে নিরামিষ যেহেতু, তাই ভাবলাম যে পনিরটাই নিয়ে আসি, কদিন হলো নিরামিষ তো কারোর পেটে আর ভাত যাবে না, তাই বলে যাচ্ছে।
তো নিয়ে নিলাম পনির, তারপর টক দই আর সফলা মটর, কারণ আজকে মানে মটর পনির করবো, পনির মটর পনির। তো এই যে এখানে আর দুটো সিঙ্গারা নিয়ে নিয়েছি। চলো এখন যাই, সিঙ্গারা চাটনি, সিঙ্গারা জোর হাতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখন ওখানে রান্না বসিয়ে দিয়েছি আর বাসনগুলো মেজে নিচ্ছি এখন, কারণ সময় নিয়ে তাড়াতাড়ি করতে হবে। আবার চলে আসলেই বলবে খেতে দাও খেতে দাও। বাসনগুলো মেজে নিই। আর রান্নাটা বসিয়ে দিয়েছি, ওইখানে ওটাও হতে থাকবে আর এখানে আমার বাসনটাও মাজা হয়ে যাবে।
ভোর 4:20-তে উঠে পড়ি, আর একটুকু সময় পাই না যে একটুখানি রেস্ট নেব। মানে ঘুমের জন্য মনে হয় কি যে 10টা 11টার দিকে মনে হয় যেন ঘুমের চোখটা ভেঙে পড়ে, তখন আবার এডিটিং থাকে, ওইটা না থাকলে না হয় 1 ঘন্টা রেস্ট করে নিতে পারতাম, কিন্তু ওইটা তো না, ওইটা আবার কাজ করতে হয়। কারণ একটা যখন হাতে কাজ নিয়েছি ওই কাজটা দেখি কতদিন করতে পারি, জানি না, কিছুই তো হচ্ছে না, শুধু চেষ্টা করেই যাচ্ছি। এই জন্যই না মাঝে মাঝে খারাপ লাগে যে করবোই না, আবার বলি কি বাদ দেবো, থাক করি না, চেষ্টা তো করে যাই, কখনো যদি হই, এই ভাব নিয়েই করি। ওই যে সফলা মটর এনেছি, আজকে মটর পনির করব, এমনি পনির হলে কেউ খেতেই চায় না। তো আর এখানে আলু আর পটল ভাজছি, কারণ শাকটা ওই দিনে ছিল ঢেঁকি শাক, তো ওইটা না একটু কতগুলো খারাপ হয়ে গেছে, তো বেছে বেছে নিয়েছি, অল্প একটু হয়েছে, তাই পটল আর আলু ভেজে শাকটা দিয়ে ভাজবো। আর পেঁয়াজ দিয়েছি, ওটার মধ্যে স্যালাড আছে, এটা হচ্ছে গিয়ে দুপুরে স্যালাড তো আমাদের লাগবেই। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ওদের জন্য ভাত, আমাদের জন্য তো ওটসের রুটি বানাবো। আর বাইরে কিছু কাপড় ছিল, ওগুলো ভিজা ভিজা ছিল, তাই ভাবলাম রেলিংয়ের উপর দিয়ে মেলে দিয়ে একটুখানি হালকা দেখি রোদ্দুর একটা ভাব দিয়েছে। আর এই যে বোনকে পাঠালাম পিহুকে, ও মাম্মাকে নিতে যাচ্ছে, ও নিয়ে আসবে, এখন প্রায় 1টাই বেজে গেছে, তো যাবে এখন নিয়ে আসবে। আর আমি ওখানে রান্নাগুলো কমপ্লিট করি। আমারই যাওয়া দরকার ছিল, কারণ স্কুলে একটুখানি কাজ ছিল ওর, কিন্তু এখন সময় নেই হাতে একদম, ও আবার অফিস থেকে চলে আসবে, তখন ওকে আবার খাবার দিতে হবে। এখানে এই যে চেরি বেলেকেও এখন আমি ভাত দেবো।
হয়ে গেছে রান্নাবাড়ি, চলো দেখিয়ে দিই। রান্নাবাড়ি হয়ে গেছে, এখন ওকে খেতে দিতে হবে, অফিস থেকে চলে এসেছে। এখানে ওটসের পরোটা একটা ভাজা হয়ে গেছে, পরোটা হয়ে গেছে, হালকা একটুখানি সামান্য ঘি দিয়ে ভেজে নিই আর কি। আর এই যে একটা বসিয়ে দিয়েছি, সুন্দর উঠে যায় একদম। দেখো আমার এটাই সুবিধা হয়েছে এখন, ওই বেলেই করতে না, ওইটা ভাজতে অনেকটা টাইম লাগে, নইলে ভিতরে কাঁচা কাঁচা থাকে, আস্তে আস্তে ভাজতে হয়। এটা সুন্দর হচ্ছে। যাই হোক চলো রান্নাবাড়ি দেখিয়ে দেখি রান্না করেছি।
তো দেখতে পাচ্ছ এখানে ঢেঁকি শাক অল্প ছিল, এটা নষ্ট হয়ে যাচ্ছিল, তো এই যে আলু পটল দিয়ে ওটা করে নিলাম। ঢেঁকি শাক একটা চচ্চড়ি টাইপ হয়ে গেছে, আলু পটল ভেজে পেঁয়াজ ভেজে, আর হচ্ছে কি করলা ভাজি, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে ইয়াম্মি ইয়াম্মি মাটার পনির। তো চলো এখন খাবার দিয়ে দিই। তো এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়লাম, ওদেরকেও দিয়ে দিলাম, স্নান করে আসলাম। এখানে ঢেঁকি শাক আর আলু তোমাদের তো রান্না বোধহয় দেখিয়েছি। তো এই যে এগুলোই আজকে খাবার। একটা ওটসের রুটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, ইভিনিং বন্ধুরা, এখন যাচ্ছি একটু হচ্ছে কি ক্যান্টিনে। ওর ক্যান্টিনে কখনো এখনও যায়নি, ওদের অফিস ক্যান্টিনে কখনো যায়নি। তো ও বলেছিল যে একদিন গিয়ে কী কী লাগে নিয়ে এসো। তাই এই যে ব্যাগটা নিয়ে নিলাম, ব্যাগটা নিয়ে যেতে বলেছিল, তো এই জন্য এখন সন্ধ্যার দিকে যাচ্ছি, কারণ ও আসবে, ওই এত ভারী ব্যাগটা তো আবার টেনে আনতে পারবো না। তাই ওর অফিস যখন ছুটি হবে ওই টাইমে যাচ্ছি ক্যান্টিন থেকে কী কী লাগে নিয়ে, তোমাদেরকেও দেখাবো একটুখানি ক্যান্টিনের ভিতরটা। তো চলো যাওয়া যাক। এই প্রথম যাচ্ছি এই ক্যান্টিনে, কোনোদিনও যাইনি আগে। ওইখানে থাকতে তো বরপেটা ক্যান্টিনে যেতাম, মাঝে মাঝে যেতাম, এখানে আর যাওয়া হয় না। তিনজনে যাচ্ছি আমরা।
চলে এলাম ক্যান্টিনে। এই প্রথম আসলাম এখানে ক্যান্টিনে, আজ অবধি আসি। তাই ওকে একদিন বলছিলাম যে কখনো তো ক্যান্টিনে যাইনি, তুমি তো বলোই না। বলে কি হ্যাঁ যাবে, গিয়ে নিয়ে আসবে, ওইটা বলছিল। বললো, তারপর বললো যে আজকে গিয়ে বিকেলে যাবা, গিয়ে নিয়ে আসবে, কারণ অনেক জিনিস এসছে ক্যান্টিনে। তাই যে এসছি, এসে তো মানে কোথায় কী জিনিস খুঁজেই পাচ্ছি না, মানে একবার এদিকে দেখছি, একবার এদিকে দেখছি, আর ওকেও ডাকতে পারছি না কারণ ও একটু কাজে ব্যস্ত আছে। তাই ও বললো ঘুরে ঘুরে দেখো কী নেওয়ার আছে নাও। তাই আর কি ঘুরে ঘুরে দেখছি। তো আমার ঘি দরকার, অনলাইনে নিয়ে এসেছিলো ঘি, কিন্তু এটা আবার শেষ হয়ে গেছে। আধা কেজি নিয়ে এসেছিলো, এবার 1 কেজিরটা নিয়ে নেব। তো দেখলাম পতঞ্জলির ঘিটা, ওইটা আমার আবার অতটা ভালো লাগে না। আর একটা এসছে ও বললো, তো ওইটাই খুঁজছিলাম। আর এখানে দেখছিলাম কী কী আছে দেখি, যেগুলো যেগুলো দরকারি জিনিস নেব। আর তারপর খুঁজে খুঁজে যেগুলো দরকার ওগুলো তো পাচ্ছিলাম না। পরে ও আসার পর ওকে বললাম, তখন ও আবার বের করে করে দিল, কারণ ওরা তো জানবে কোথায় কী আছে। আমি তো এই প্রথম আসলাম, এই জন্য অতটা বুঝতে পারছি না কোথায় কী আছে, তবুও খুঁজছিলাম আর কি। যাই হোক, যেগুলো যেগুলো দরকারি জিনিস নিয়ে নিলাম। অল্প জিনিস নেবো বলে একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, তারপরে দেখি বাবা কত জিনিস যে হয়ে গেল, আর ওই ব্যাগে আর ধরছেই না। তারপর কি করা যাবে, পরে আবার অফিস থেকে একটা বস্তার একটা ব্যাগ পাই, ওইটাতে করে আবার ও নিয়ে যায়, আমি আর কি যে ব্যাগটা এনেছি এই ব্যাগে করে নিয়ে যাব। তো একসঙ্গে যাব। তো বলছিল কী কী লাগবে নিয়ে নাও। তারপর একসঙ্গে যাবো আর কি। এই জন্য আমি একটু দেরি করে এসেছি, কারণ ব্যাগটা তো আবার অনেকটাই ভারী হয়ে যাবে। তো এখানে যে মাম্মার শ্যাম্পুরও দরকার ছিল না, ওইটাও নিয়ে নিলাম। আর যেগুলো যেগুলো দরকারি জিনিস সব নিয়ে নিলাম। বেশিরভাগ তো খাবারের জিনিসই নেওয়া হয়েছে। ভেবে আসি ঠিকই যেটা যেটা দরকার ওইটাই নেব, কিন্তু এসে তখন এগুলো দেখলে তখন আর কিন্তু মনটা মানে না, তখন মনে হয় যে না নিয়েই নিই নিয়ে নিই, এরকম করে করে অনেক হয়ে যায়। যাই হোক, এগুলো এই যে এখানে আবার দেখলাম পিডিয়াশিওর এসছে, মামার জন্য একটা নিয়ে নেব, কারণ অনেকদিন হলো পিডিয়াশিওরটা খাওয়ানো হচ্ছে না। দেখলাম যখন নিয়ে নিই আর কি, আনবো আনবো করে আনানো হচ্ছিল না, তো এখানে পেলাম, তো এখান থেকে নিলাম। অনেক ধরনের এখানে চানাচুর, তারপরে ইয়ে ওগুলো দেখে দেখেও নিচ্ছিলাম, কী নেবো কী নেবো, আবার ঘুরে ঘুরে দেখছিলাম কী কী আছে আর কি, এগুলো দেখছিলাম। তো এটাই আর কি দেখে নিয়ে একটুখানি পরে বসবো। এই যে দেখো, এই যে এখান থেকে চানাচুর মানে ভাবছিলাম, তারপর দেখি চিড়া ভাজা, ওইটা একটা প্যাকেট নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে মাম্মা সাবান দেখছে, কখন আসার থেকে বলছে মাম্মা সাবান, মাম্মা সাবান। সাবান তো বললাম লাগবে না, সাবান আছে ঘরে অনেক। তো এই যে এটা বারবার দেখছিল আর বলছিল সাবান সাবান। যাই হোক, আরও কী কী আছে ওগুলো নিয়ে নিই। হ্যাঁ, শুধু আমার বেলা আর চেরির জন্যই নেওয়া হলো না, ওদের তো আর এখানে কিছু নেই, তাই বলে আর কি ওটাই বলছিলাম বাড়িতে আসার পর যে বেলা আর চেরির জন্য কিন্তু কিছুই আনা হলো না। আর মাম্মা যখন ফ্রিজ দিয়ে মানে হাতটা দিয়ে ফ্রিজে যে ভাবগুলো পড়েছে ওটা মুছছে, ওর বাবা একবার মুছে দেখিয়েছে যে দেখ ফ্রিজে কিছুই নেই, চকলেট ছিল অনেক, অন্যবার অনেক চকলেট টকলেট আনে, এবার বলে মানে আনিনি আর কি। তো ওইটাই আর কি দেখাচ্ছিলো, তো আবার মুছে মুছে দেখছিলো। তারপর একটুখানি এখানে বসলাম, কারণ ওই যে ও দাঁড়িয়ে আছে, বললো একটু দেরি হবে তোমরা একটু বসো, তারপরে একসঙ্গে যাচ্ছি। তাই আর এই যে দেখো কত জিনিস হয়ে গেছে, আর ওই যে এটা বাস্কেটটা তার আটছেই না, বাইরেও কিছুটা রাখা হয়েছে। যাই হোক, এখন আবার চলে এলাম ওয়েট ক্যান্টিনে। ওয়েট ক্যান্টিনে বসার পর আবার আইসক্রিম দিল, এগুলোই খেলাম বসে বসে। এখন চলে যাব বাড়ি।
এখন ব্যাগ নিয়ে চলছি বাড়ির দিকে, ক্যান্টিন থেকে জিনিস দুইটা ব্যাগ, ওই যে ওরা পিছনে আসছে, ও আবার দোকানে গেলো একটা, এটা একটা। ক্যান্টিনে গেলে মনে হয় এটা নেই ওটা নেই, কত কিছু হয়ে যায় তখন। চলো এসে গেছে বাড়ি।
ক্যান্টিনে যাওয়ার আগে চেরি আর বেলাকে ঘরে ঢুকিয়ে রেখে পেয়ারা দিয়ে রেখে গেছিলাম। তো এসে দেখি পেয়ারাটা খেয়েছে। তারপর আসার পর আবার বুট দিলাম। দুদিন হলো দুধ দিচ্ছি, দেখছি খাচ্ছে না, দুধগুলো নষ্ট করছে, তাই বলে ভাবলাম আজকে আর দেবো না। তো এই যে বেলাকে ক্যামেরা ধরলেই দেখো ওই মুখ তাকিয়ে আছে, আর চেরি খাচ্ছে শুধু।
তো বন্ধুরা ওইখান থেকে আসার পর আর পরে ভিডিও করা হয়নি। তারপর মানে কি বলবো, একটু গল্প টল্প, তারপর ক্যান্টিনের জিনিস টিনিস সেগুলো উঠিয়ে টুঠিয়ে নিয়ে তারপর মেয়ে একটু পড়াশোনা করলো, ওর মানি পড়ালো। আর হচ্ছে গিয়ে তারপর রুটি ভাজলাম, দুপুরে পনির তরকারি ছিল, ওগুলোই খাওয়া দাওয়া হলো। ওগুলো দিয়ে আমাদের দুজনের ওটসের রুটি আর ওদের জন্য আটার রুটি। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা করে like করো, প্লিজ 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 একটা করে like করো আর কমেন্ট করো।
যে তাহলে বুঝতে পারবো যে কে কে আমার ভিডিওগুলো দেখছো। আর চ্যানেলটাকে যদি subscribe করা না থাকে প্লিজ চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর Facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো প্লিজ Facebook পেজটাকে follow করে আমার পাশে থেকো। তাহলে তোমরা পাশে থাকলেই আমি এগোতে পারবো, একটা আমার আশা। তো চলো, আর ভিডিওগুলো প্লিজ একটা করে like করে দিও। আজকে আমার সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসি আবার একটা নতুন vlog নিয়ে। এখন কিন্তু ঘড়িতে 11টা বেজে গেছে, আর সকালে উঠতে হবে 4টে, তো তাড়াতাড়ি শুয়ে পড়বো এখন। তো ভিডিওটা না শেষ করেই শুয়ে পড়েছিলাম। ওই যে ও বসে বসে এখানে মোবাইল ঘাঁটছে, মোবাইল দেখছে, ছেলে শুয়ে পড়েছে। এত গরম না, আমরা আর বিছনায় শুতে পারি না, নিচে শুলে মানে শুই যখন মানে ভালো লাগে, এই জন্য কতদিন হলো বিছনায় শুচ্ছি না। যখন আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়বে তখন বিছনা। ও বলে কি এখন আর বিছনায় শুতে ভালো লাগে না, গরমে ঘুমাতে পারি না। একটা টেবিল ফ্যান, একটা সিলিং ফ্যান, আমি এই জন্য চাদর গায়ে দিয়ে ঘুমাই, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ওর আবার লাগে না। তো যাই হোক, চলো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসবে একটা নতুন সুন্দর vlog নিয়ে। টাটা।